দেখেন, মুফতি গিয়াসউদ্দিন তাহেরীকে আমি তেমন ভালোবাসি না, তবে তার ভালো একটি ওয়াজ আমার হৃদয় স্থান কেড়ে নিয়েছে। সেই ওয়াজটি আসুন আমরা শুনি, আপনিও শুনেন। ভাইরে, এই ওয়াজটি শুনলে আপনার মৃত্যুর কথা স্মরণ হবে ভাই, একবার হলেও ভাই স্মরণ করবেন ভাই। তাহলে শুনেন।
আমি তাহেরীরেও কি এমনে গোসল করাইব? আমার মাথা থেকে বুঝি পাগড়িটা খুইল্লা ফালাইব, আমার শরীর থেকে বুঝি পাঞ্জাবি খুইল্লা ফালাইব, আমার শরীর থেকে আংটি কাইতনগুলা খুইল্লা ফালাইব, বড়ই পাতার গরম জল দিয়া গোসল দিব, কসকু সাবান দিয়া আমারে গোসল করাইব। কত মায়া, মায়া রে মায়া। বাজার থেকে আমার জন্য নতুন সাদা কাপড় আনবো। কত মায়া। আমার আইনা সেলাই বিহীন কাপড়টা তিনটা কাপড় দিয়া বাইন্ডিং দিব। কত মায়া, কত মায়া, আরে কত মায়া, মায়া রে হাজীগঞ্জের মানুষ, কত মায়া। মসজিদের পালকি না আমার আস্তে করে শোয়া দিব, কত মায়া। এমনিতে কান্দের মধ্যে ভার লয় না, কিন্তু মৃতের খাটটা কান্দে লইবার লাগা পাগল হইয়া যায়, কত মায়া। ও বন্ধু, আমার নবী কয়, যারা লাশ কান্দের মধ্যে লইয়া 40টা কদম হাঁটবি, আমার আল্লাহ 40টা কবিরা গুনাহ মাফ করে দিবে। হাত তুলে বলো, আল্লাহু আকবার। এ যুবক, একদম কথা বলবি না, তোর বাপের কথা মনে পড়। এ যুবক, আপনার আম্মার কথা মনে করেন, আপনার দাদার কথা মনে করেন, আপনার দাদির কথা মনে করেন, আপনার নানার কথা মনে করেন। এত আদর কইরা আমারে কান্দে কইরা জানাজার মাঠে নিয়ে গেছে, এমন ভাবে আবার আতর দিয়া লাইন ধরে মানুষ দাঁড়াই গেছে। কত মায়া গো! এত মায়া কেন? আবার লাশটারে কবরে শুয়াইতে গেলে আস্তে করে হাতে ধইরা কবরে মাটিতে নামায়, কত মায়া কেন? ওই যে আমি বলছিলাম, আল্লাহ কয়, "কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি", আমি আল্লাহর পক্ষ থেকে তোরা ফজল পাইলে আনন্দ করবি। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এই ফজল মানে হলো দয়া। আমার আল্লাহ যে আমরারে হিন্দুর ঘরে জন্ম দেয় নাই, খ্রিস্টানের ঘরে জন্ম দেয় নাই, ইহুদির ঘরে জন্ম দেয় নাই, আল্লাহ যে আমরারে মুসলমানের ঘরের মুসলমান বানাইলো, কত মায়া। তিনবার আল্লাহর ডাক দিয়ে বলো, মুসলমান হইছি দেইখা আমরারে গোসল দেওয়ার সময় নাকে দিয়া তুলা ঢুকাই। আরে মুসলমান হইছি দেইখা কত মায়া, মায়া রে মায়া।